বন্ধুরা দেখেন, আমাদের এই পুকুরটাতে কত মাছ, মাশাআল্লাহ। আমাদের এই পুকুরটা বিক্রি করছি হচ্ছে এই 11,000 টাকা দিয়ে ওদের ছয়জনের কাছে, মানে ও পুকুরের তলা আর কি, পুকুরের তলা বিক্রি করছি কালকে এই 11,000 টাকা দিয়ে। তো বন্ধুরা, ওরা কি লাভবান হতে পারবেন নাকি লাভবান হবেন না, তারা অবশ্যই আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন কমেন্টে। তো দেখুন বন্ধুরা, এখানে কত মাছ, মাশাআল্লাহ। এখানে মাছের খেলা কাকে বলে দেখেন আপনারা, এখানে কত মাছ। তো আপনারাও সবাই অবশ্যই কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। দেখেন, হয়তো সবাই আসলেই এই একটা শখ আছে মাছ ধরার, সবার মধ্যে শখ থাকে। তো ঠিক তেমন ওদের মধ্যেও শখ ছিল, তাই তারা 11,000 টাকা দিয়ে কিনছিল, কিন্তু তারা জানে না লাভ হবে কি হবে না। তাই তারা আসলে এটা একটি লটারির মতো, এই লটারির মতো নিয়েছে তারা। হয়তো তারা লাভবান হবে, হয়তো লাভবান হবে না। তো দেখুন কত বড় বড় মাছ, দেখুন আমাদের খালু ভাই কত মাছ ধরছে, মাশাআল্লাহ, কত বড় মাছটা দেখুন। এটা হচ্ছে আমরা আমাদের গ্রামের ভাষায় গড়ি মাছ বলি, অলি মাছও বলি। তো আপনারা আপনাদের গ্রামের ভাষায় টাই মাছও বলেন, এরকম বলেন, কি একটা মাছ বলেন আপনারা। তো দেখুন বন্ধুরা, এখানে যারা নিয়েছে তারা হচ্ছে আমাদের এই এলাকার ছেলে, বাড়ির পাশের ছেলে আর কি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পুকুর। তো দেখুন এখানে কি কি মাছ আছে আমি আপনাদেরকে বলতেছি। এখানে হচ্ছে নারটিকা মাছ, তারপর হচ্ছে এই গড়ি মাছ, টাই মাছ, শিল মাছ, তারপর হচ্ছে আপনারা আরেকটা মাছ চিনেন, সেটা হচ্ছে এই ছোটো ছোটো আরেকগুলো কত মাছ বলে, এই কই মাছ, কই মাছ বলে যে সেগুলো। তারপর হচ্ছে এখানে অনেক দামি দামি মাছ আছে, যেমন কই মাছ হচ্ছে দামি, তারপর হচ্ছে অলি মাছ হচ্ছে দামি, টাই মাছ হচ্ছে দামি। তো নারটিকা মাছগুলো প্রায় এক একটা 1 কেজি হবে, তো অনেক বড় বড় মাছ। তো দেখুন বন্ধুরা, এখানে সবাই কত সুন্দর করে, কত মজা করে সবাই মাছ দেখতেছে। দেখছেন আমাদের বাবলু ভাই কিভাবে মাছের ধরা টেকনিক, তিনি একদম মাছ ধরে একদম উপরে ফাঁক মারে। তো দেখুন বন্ধুরা, কিভাবে তার মাছ ধরা টেকনিক, আমি আপনাদেরকে অনেক ভিডিও দেবো। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখার পর অবশ্যই আমি আরও এই পুকুরের সম্পূর্ণ ভিডিও দেব, আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এখানে তারা লাভবান হয়েছে নাকি হয়নি। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টে। দেখুন এখানে আমাদের বাড়ির ছেলেরা আসলেই ওরা যে এত সুন্দরভাবে মাছ ধরতে পারে তা আমরা আগে জানতাম না। দেখুন সবাই কত সুন্দরভাবে মাছ ধরতেছে বন্ধুরা। তো আপনাদের যাদের যাদের মাছ ধরার ইচ্ছা আপনারা চলে আসুন, ইনশাল্লাহ আপনাদেরকেও এরকম আরেকটি পুকুরে আমরা মাছ ধরার জন্য নিয়ে যাব। তো যারা যারা মাছ ধরতে আগ্রহী আপনারা চট্টগ্রাম পটিয়ার হাইদগাঁও গ্রামে এসে যান। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আর চেষ্টা করবো আপনাদের দিয়েও কি মাছ ধরার জন্য, আপনাদের যাদের যাদের মাছ ধরার শখ। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যাতে কারণ হচ্ছে মানুষের ইচ্ছা থাকে ভিডিও দেখার জন্য মাছের।